বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় তজুমদ্দিন লালমোহন প্রিয় তজুমদ্দিন ও লালমোহনবাসী এবং আমার এই লাভ বাংলাদেশের যেখান থেকে যারা দেখতেছেন সবাইকে আন্তরিকভাবে সালাম, শুভেচ্ছা ও শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা জানেন আমাদের বাংলাদেশিদের জন্য, আমাদের জন্য, বাংলাদেশ জাতীয় দলের জন্য একটা আনন্দের ব্যাপার ফেব্রুয়ারি মাসের নির্বাচন। এটা অনেক ত্যাগ তিতিক্ষার পর, অনেক বহু বছর পরে তরুণ ভোটাররা যারা আজকে পঁয়ত্রিশ বছর বয়স, তারা এই প্রথম ভোট দিতে পারবে। এটা আমাদের জন্য খুবই আনন্দের এবং সৌভাগ্যের ব্যাপার। আমরা আশা করব যে আমাদের সাথে এক এগারোতে কিছু ঘটনা ঘটছে, ওই ঘটনার পরিপ্রেক্ষিতে আমরা বিভিন্নভাবে কিছু সাংগঠনিক কার্যক্রম করছি, কিন্তু আজকে সাংগঠনিক কার্যক্রম করছে যেটা আমাদের দলের জন্য, আমাদের প্রতীকের জন্য। এই প্রতীককে নেওয়ার জন্য এবং এই দলকে ভাঙার জন্য যারা চেষ্টা করছে তারা তখন ব্যর্থ হয়েছে। এজন্য আমরা আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া আলহামদুলিল্লাহ। এবং আজকে এই প্রতীকের আন্ডারে যেই ভোট করুক তাদের ব্যাপারে আমাদের কোনো দ্বিমত নেই। আমরা আশা করি আগামী দিনে আমরা যারা ছিলাম, আসি, থাকবো এবং আগামী দিনে সবাই এই দলের প্রতীকের ভোট করব। এতে তবে আমার একটা অন্যরকম একটা ইয়ে আছে, সেটা হলো যে আমরা দলের যে সংগঠন আছে, বর্তমানে যে সংগঠনগুলি চলতেছে, এই সংগঠনের সাথে আমরা একত্রে ভোট করবো না। এই সংগঠন দায়িত্ব তাদের, তাদের দায়িত্ব তাদের ব্যাপার। যেমন এই সাংগঠনিক কমিটির ব্যাপারে আমরা দেখছি যে চাঁচড়া, সোনাপুর এবং চাঁদপুরের যেভাবে কমিটি হয়েছে, এই কমিটি খুব লজ্জাস্কর, ন্যাক্কারজনক। এবং এটা আমি তজুমদ্দিন আমি সচক্ষে দেখছি, আসল নওয়াজ পড়তে দাঁড়াচ্ছি যখন সচক্ষে দেখছি যে কি ঘটনা ঘটছে। তারপরেও আমরা, আমার এতে কোনো দুঃখ নেই। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হলো এই তজুমদ্দিন থানা বিএনপির থানা কমিটি গঠন হয়েছে, এই থানা কমিটিতে আমাকে দাওয়াত দেয়নি। আমি উনিশ বছরের সভাপতি এবং সেক্রেটারি, যেটা ইতিহাসের বিরল ঘটনা, এবং এটার জন্য আমি তীব্র নিন্দা জানাই। এবং তারা যা করছে তার জন্য আজকে তাদের সাথে, আমার কমিটির সাথে, তাদের এই কমিটির সাথে আমি ভোট করবো না। এই কমিটির সভাপতি সেক্রেটারি মহোদয় গত একুশ তারিখে আমার কাছে আসছে, তাদের মিলাদে আমি যাওয়ার জন্য আমি নিষেধ করছি যে আমি তোমাদের মিলাদে যাবো না, তোরা কেন আমার সাংগঠনিকভাবে আমার দাওয়াত দিতে পারো না? কোনো উত্তর দেয়নি। পরে আমার কিছু অনুরোধ করছে, আমি কোনো অনুরোধ দিলাম না, আমরা ভোট করবো ধানের শীষের। এই ধানের শীষ প্রতীক দলের থেকে নেওয়ার জন্য, এই দলকে ভাঙার জন্য যারা চেষ্টা করছে তারা তখনও ব্যর্থ হয়েছে এবং আমরা সফল হয়েছি। আল্লাহর রহমতে আমরা সফল। এই দলের জন্য, এই দলের ধানের শীষ প্রতীক নিয়ে যারা ভোট করবো আমরা তারাই ভোট করবো, এতে কোনো সন্দেহ নেই। তো ব্যতিক্রম হলো আমরা তাদের কোনো কমিটির সাথে একত্রে আমরা ভোট করবো না, কারণ এই কমিটির অনেক ভালো আছে মন্দ আছে, আমি এই কথা এখন আর বলতে চাই না। আগামী দিনে এই দলটা ক্ষমতা আসুক, ক্ষমতা আসলে তখন ইনশাল্লাহ দেখা যাবে কে কোথায় থাকবে, কে কোথায় আসবে, কে কোথায় যাবে, তখন সেটা দেখা যাবে। তবে একটা ইয়া আমার আছে, অনুরোধ আমার আছে দলের নেতৃবৃন্দের কাছে, সেটা হলো যে এই দল আঠারো আজকে আঠারো মাস চলতেছে ইয়া সরকারের, হাসিনা সরকারের পতনের পর, এই আঠারো মাসের অভিজ্ঞতা দিয়ে সামনে দিয়ে চলতে হবে। কারণ দল এমন একটা সংকট মুহূর্তে, যেটা আমাদের নেতা জননেতা তারেক রহমান সাহেব ঢাকায় চব্বিশ তারিখে যখন আসছে তখন সে ইয়া করছে যে এই দলটা চলবে আগামী দিনে ইসলাম এবং আল্লাহর হুকুমত উপরে ইয়া রেখে, যে জুলুম, কোনো জুলুমবাজি কোনো ইয়াবাজির এই দলের স্থান নাই। এরকম কিছু যারা করছেন তারা ভুলিয়া যান এবং আগামী দিনে যে এইভাবে করবেন এটা কোনোদিনই হবে না। এবং আগামী দিন এই দল ক্ষমতা ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট আসবে। এই দল ক্ষমতা আসলে তখন এগুলি পরিহার করতে হবে এবং পিছনে যা করছে আঠারো মাসে যদি কিছু করিয়া থাকে এগুলিকে বিচার করতে হবে, না হলে বিএনপির অবস্থা খুব খারাপ হয়ে যাবে। আপনারা সবাই ভালো থাকেন, আগামী দিনে ধানের শীষের ভোটের প্রতি ভোট ভোট দেন, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ আপনাদেরকে সবাইকে ভালো রাখুক। আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।